কম দামে ভালো গাড়ি, এটা স্পেশাল তাদের জন্য অনলি ফর থার্টি টু, মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম, বাইশের গাড়ি, এক লাখ আটান্ন হাজার টাকা।
কি দক্ষিণা রেখেছে বলো? One lakh fifty eight thousand, বাইশের গাড়ি একই ওয়ান ফিফটি এইট।
eight thousand গাড়ি, একই দাম।
বারবার বলতে লাগছে। আরো একটা special edition Yamaha R one five V three. দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
বাইশের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। ভালো।
ওয়ান লাখ থার্টি ফাইভ, বাইশের গাড়ি only for one lakh thirty five thousand, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কি দাম আছে?
এক পঁচিশ।
ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ। দেখতেই পাচ্ছেন
টায়ার দেখতে পাচ্ছ, দেখো
টায়ারটা দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, দুটো টায়ার ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে। দাম সিক্সটি থাউজেন্ড, এক লাখ চল্লিশ।
ষাট হাজার টাকা, হাজার টাকা, এক লাখ চল্লিশ।
Alloy wheel
এটা এক লাখ ষাট হাজার টাকা।
ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড, মাত্র এক লাখ ষাট হাজার টাকা। Only for eighty five thousand, মাত্র পঁচাশি হাজার টাকায়।
এটার দাম আছে এইটি থাউজেন্ড।
এইটি দু হাজার একুশের বিএস সিক্স এর N S two hundred only for ninety thousand, মাত্র দু হাজার চব্বিশে আঠারো গাড়ি অনলি ফর সিক্সটি ফাইভ, মাত্র।
দু হাজার চব্বিশের গাড়ি। ইঞ্চি রাতের মধ্যে।
Hello friends, Aryan, welcome to Maybe Bikers channel. I hope তোমরা আছো ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো মন ভালো করে দেবো। আজকের কি নিয়ে চলে এসেছি দেখতেই পাচ্ছেন আপনারা, কি লেভেলের কালেকশন নিয়ে চলে এসেছি। আছে আপনাদের পছন্দের রয়্যাল এনফিল্ড, আছে আপনাদের সেরা collection Yamaha R one five V three, V four, even K T M এবং আপনাদের ডিমান্ডের এমটি ফিফটিনও বর্তমানে এখানে রয়েছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সামনে আসছে পবিত্র ঈদ, এখন চলছে রমজান মাস, তো এই যে এত সুন্দর সুন্দর গাড়ি কালেকশন মেলা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ির উপরে অন টেবিল থাকছে সামথিং ডিসকাউন্ট এবং অফার এবং পুরস্কারও। সামনে ঈদ স্পেশাল, সেই কারণের জন্য। তো একটাই কথা বলবো, যারা ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বিশেষ করে এইরকম বাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। তো চলুন আমরা ইন ক্যামেরা welcome জানাবো আমাদের বর্তমানে দাদা বাবলু দা, maa kali motors এর অনার। দাদা গুড আফটারনুন। শীত গ্রীষ্ম বর্ষা, এই যে রোদ দেখতে পাচ্ছ আজকের মিনিমাম থার্টি টু থেকে থার্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার রয়েছে, সঙ্গে এত ভালোবাসা এত কালেকশন কিন্তু সারা বছর এইরকম ভাবে আমরা দিতে যাবো।
Very good afternoon. Maa Kali মোটরসে বাস। বছরই আমরা সারা বছরই
এই যে কালকে দাদা বৃষ্টি হয়েছে তাই তো, তারপরেও দাদা আপনাদের জন্য সেরা কালেকশন নিয়ে চলে এসছে।
বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে।
সময় নষ্ট করবো না, ভিডিও শুরু করবো। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু বলবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন।
রাইট, ওই দিক দিয়ে শুরু করবো।
দাদা শুরুটা কোথা থেকে করবো বলুন? ওদিক দিয়ে, মানে ইয়ং ছেলেদের ক্রাশ নাকি Yamaha R one five V four, V four থেকে শুরু করবো সর্বপ্রথম।
হুম, V four
Yamaha R one five V four upside down সাসপেন্সারের সঙ্গে, একদম টপ মডেলের কুইক শিফটারের সঙ্গে। দাদা কি দক্ষিণা রেখেছে বলো?
দু হাজার বাইশের গাড়ি, এক লাখ আটান্ন হাজার টাকা।
One lakh fifty eight thousand.
Eight thousand
আগের ভিডিওতে ওয়ান লাখ সিক্সটি ছিল, দু হাজার টাকা কমিয়ে দিলে।
ডিসকাউন্ট, Eid special.
এটা কি ঈদ স্পেশালে? বুঝতে পারছেন, ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবে, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট,
E M I পেয়ে যাবে, নাম ট্রান্সফার হয়ে যাবে, হোম ডেলিভারি হয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে যাবে, সেল হয়ে যাবে, কি দরকার, কাজ সব হয়ে যাবে।
বাইক রিলেটেড যাবতীয় যা দরকার সবকিছু maa kali motors থেকে সরাসরি আপনারা পেয়ে যাবেন। নেক্সট আরো একটা maa kali motors মানে সবসময় অপশন থাকছে আপনাদের জন্য। তো আরো একটা দাদা সেম কন্ডিশনে, একদম মেন কন্ডিশনের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি।
হুম, একই দাম, একই দাম, one lakh fifty eight.
আচ্ছা, কি দাম রেখেছেন? একই দাম, one lakh fifty eight, one lakh fifty eight, forty percent down payment, hundred kilometre আপনার ফিনান্স হয়ে যাবেন। নেক্সট আরো একটা কুইক সিক্স, সরি এটা এম মডেল তো, R one five M model quick শিফটারের সঙ্গে সুন্দর একটা কালারে silver and black colour console কি দাম আছে?
M model, দু হাজার বাইশের গাড়ি, একই দাম।
বাইশের গাড়ি, একই ওয়ান ফিফটি এইট। বারবার বলতে লাগছে না দাদা, একটা দামের ভিতরে আপনাদের রেখে দিয়েছে। নেক্সট আরো একটা আর ওয়ান ফাইভ বাইশের গাড়ি, একই দাম, one lakh fifty, one lakh fifty, one lakh fifty, one lakh fifty, তাই তো?
এটা দু হাজার বাইশের গাড়ি, একই দাম, একই দাম, ফিফটি এইট।
হ্যাঁ, ওই ওয়ান লাখ ফিফটি এইট আর কি।
হ্যাঁ
যা লাগবে আপনারা আসুন, অন টেবিল তো সামথিং আমার চ্যানেলে। দাদা হেলমেট একটা করে হয়ে যাবে তো?
হ্যাঁ, হেলমেট দিয়ে দাও।
গাড়ি কিনলে একটা করে হেলমেট আপনারা সরাসরি পেয়ে যাবেন, বিশেষ করে আমার চ্যানেল থেকে এসে বললে। নেক্সট আরো একটা রয়েছে থ্রি টেন, তাই তো দাদা?
হ্যাঁ, দু হাজার আঠেরোর গাড়ি।
দু হাজার আঠেরো থ্রি টেন, একদম বেস্ট কন্ডিশনের স্পোর্টস মডেলের গাড়ি, কি দাম রেখেছেন দাদা?
না, দু হাজার আঠেরোর গাড়ি, এটার দাম রেখেছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five.
One lakh thirty five, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তিনশো দশ CC Apache R T R R R three ten পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
Next Yamaha R one five V three পর পর চারখানা দেখাতে চলেছি দাদা।
হ্যাঁ, একুশের গাড়ি।
ডার্ক নাইট এডিশন একুশে বিএস সিক্স এর, dual channel dual A B S, কি দাম রেখেছেন?
হ্যাঁ, B S six, dual channel dual A B S, এক লাখ পঁচিশ হাজার টাকা।
ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ একদম।
হ্যাঁ,
নেক্সট আরো একটা ডার্ক নাইট
কি হলো?
নাইট রেখেছেন দাদা, কত সালের কি দাম আছে?
হুম, এটা
Dual channel dual A B S,
dual channel dual, বাইশের গাড়ি, এক একুশের গাড়ি, একই দাম, one lakh twenty five.
one lakh thirty five, ও sorry one lakh twenty five, one lakh twenty five. Next হচ্ছে আরো একটা special edition Yamaha R one five V three, দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
বাইশের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। ভালো।
ওয়ান লাখ থার্টি ফাইভ, বাইশের গাড়ি only for one lakh thirty five thousand, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট আরো একটা রয়েছে special edition Yamaha R one five V three, বাইশের গাড়ি, one lakh thirty five, বাইশের গাড়ি only for one lakh thirty five thousand.
দু হাজার বাইশের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, one lakh thirty five.
Next আরো একটা ভার্সন থ্রি ডার্ক নাইট একুশে এ ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস, কি দাম আছে?
দু হাজার একুশের গাড়ি এক পঁচিশ,
ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ। মানে মোটামুটি অপশান থাকছে, যেটা খুশি সেটা নিতে পারবে নাকি?
কালার অপশান থাকছে।
কালার অপশান থাকছে।
উনিশের গাড়ি এক লাখ পাঁচ হাজার টাকা। টায়ার দেখেছো দুটো?
উনিশের গাড়ি, টায়ারটা একটু দেখিয়ে দাও, only for one lakh five thousand, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা Yamaha R one five V three পেয়ে যাচ্ছেন, সঙ্গে হুইল সিলও মডিফিকেশন করা রয়েছে। Next Yamaha R one five V two
এই কালারটা কোথায় দেখেছে পাওয়া যায় এই কালার?
স্পেশাল এডিশন, খুব কম পাওয়া যায়,
দু হাজার পনেরোর গাড়ি ষাট হাজার টাকা নেবো একদম।
পনেরো গাড়ি ষাট,
ওই আঠেরোর গাড়ি না, ষোলোর গাড়ি না ভাই, আমার কাছে পনেরোর গাড়ি আছে, একদম জেনুইন গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
আর যা আছে অন ক্যামেরার উপরে, একদম ফ্রেশ গাড়ি, দেখতেই পাচ্ছেন
টায়ার দেখতে পাচ্ছ দেখো,
টায়ারটা দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, দুটো টায়ার ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে, দাম Sixty thousand.
ষাট হাজার টাকা।
Next MT দাদা একটা দেখতে পাচ্ছি, বাট প্রচুর ডিমান্ড হয়েছে এমটি ছিল।
আগের ভিডিওতে ছিল চারটে না পাঁচটা বেরিয়ে গেছে।
আচ্ছা, তো এটা কি রেখেছেন দাদা?
একুশের গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা।
একুশের গাড়ি ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড, একুশের গাড়ি one lakh fifty thousand. Next আরো একটা Yamaha R one five V three, উনিশের গাড়ি, কি দাম আছে?
উনিশের গাড়ি, হ্যাঁ, এটা এক লাখ, শুধু এক লাখ টাকা।
এক লাখ টাকায়।
মুখের ভিতরে দাদা যা চলে আসছে তাই দামে দিয়ে দিচ্ছে নাকি? Only for one lakh thousand, মাত্র, সরি ওয়ান লাখ, মাত্র এক লাখ টাকায় পেয়ে যাচ্ছেন Yamaha R one five V three দু হাজার উনিশের বিএস সিক্স ফোরের গাড়ি। নেক্সট জিক্সার দাদা, ডুয়েল ডিসের স্পোর্টস মডেল, একুশের গাড়ি, কি দাম আছে?
একুশের গাড়ি, আশি হাজার টাকা, আশি।
কত? একুশের গাড়ি অনলি ফর এইটটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকা বিএস সিক্স এর গাড়ি। নেক্সট আরো একটা Yamaha R one five V three dual channel dual, উনিশের গাড়ি।
উনিশের গাড়ি, উনিশের গাড়ি, এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, স্পোর্টস ব্লু, কি দাম রেখেছেন?
কন্ডিশন দেখো,
কন্ডিশনটা একবার দেখে নিন। Only for one lakh five thousand, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় একুশের Yamaha R one five V three. Next আরো একটা আর ওয়ান ফাইভ দাদা, এটা তো স্পেশাল কালার, খুব কম পাওয়া যায়, খুব রিয়ার রেড কালারে।
এটা স্পেশাল কালার।
কত সালের গাড়ি, কি দাম আছে?
একুশের গাড়ি এক লাখ তিরিশ হাজার টাকা নেবো।
একুশের গাড়ি ওয়ান লাখ থার্টি, একুশের গাড়ি only for one lakh thirty thousand, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়।
এটা কিন্তু স্পেশাল কালার, এটা পাওয়া যায় না।
একদম রেড কালার প্রচুর ডিমান্ড রয়েছে, ব্লুটা আর ব্ল্যাকটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। নেক্সট আরো একটা দাদা স্পেশাল এডিশন, একুশের গাড়ি ওয়ান লাখ টোয়েন্টি, একুশের গাড়ি only for one lakh twenty thousand, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা Yamaha R one five V three পেয়ে যাচ্ছেন বিএস সিক্স এর।
একুশের গাড়ি এক লাখ কুড়ি হাজার টাকা, ওয়ান লাখ টোয়েন্টি।
নেক্সট আরো একটা দাদা,
দু হাজার একুশের গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা, একই দাম।
দু হাজার একুশের গাড়ি, কি দাম আছে? One lakh fifteen only for পঁচিশ বললেন তো, one lakh twenty five thousand. এটাও দু হাজার একুশের বিএস সিক্স এর one lakh twenty five thousand. এইরকম সেম ছটা গাড়ি রয়েছে বর্তমানে। নেক্সট ডমিনার ফোর হান্ড্রেড দাদা, ট্যুরিং পারপাসে যারা ব্যবহার করতে চাইছেন ডেফিনেটলি এটা তাদের জন্য। কত সালের গাড়ি, কি দাম আছে?
দু হাজার একুশের গাড়ি
B S four sorry B S six,
এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। অ্যালয় হুইল এখানে চেঞ্জ করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। Only for one lakh forty thousand, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। নেক্সট রয়েছে আরো একটা ডমিনার টু ফিফটি দাদা, কত সালের গাড়ি, কি দাম আছে?
কোনটা?
একদম নতুন দাদা, ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছি, তেইশের লাস্টের শোরুম পিস গাড়ি।
তেইশের লাস্টের গাড়ি,
একটাই কথা বলবো, নতুন শোরুম থেকে নতুন গাড়ি কিনবেন, maa kali motors এ চলে আসুন। সম্পূর্ণ চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কম দাম দিয়ে একদম নতুন কন্ডিশনে গাড়ি পাবেন। কি দাম রেখেছেন?
এটা এক লাখ ষাট হাজার টাকা।
ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড, মাত্র এক লাখ ষাট হাজার টাকা ডমিনার টু ফিফটি। নেক্সট আরো একটা ডমিনার ফোর হান্ড্রেড, একুশের গাড়ি,
একুশের গাড়ি এক lakh
thirty,
one lakh thirty five.
one lakh thirty five. আন্দাজ আমার ছিল, যাই হোক একটু গেস করতে পেরেছি। Only for one lakh thirty five thousand, দু হাজার একুশের বিএস সিক্স এর ডমিনার, একদম রানিং কন্ডিশনের গাড়ি। নেক্সট এনএস টু হান্ড্রেড, আচ্ছা কত সালের গাড়ি, কি দাম দাদা?
বাইশের গাড়ি এক লাখ কুড়ি হাজার টাকা, বাইশের গাড়ি এক লাখ কুড়ি হাজার টাকা,
কত সালের গাড়ি? বাইশের গাড়ি, only for one lakh twenty thousand, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম শোরুম কন্ডিশনের গাড়ি। নেক্সট রয়েছে আরো একটা Duke two hundred special edition দাদা, দুটো গাড়ি দুটো চাকা তো সুন্দরভাবে কালার করা রয়েছে। কত সালের গাড়ি, কি দাম আছে?
Eighty five thousand,
Eighty five, only for eighty five thousand, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডিউক টু হান্ড্রেড। কত সালের গাড়ি?
দু হাজার ষোলো।
দু হাজার ষোলোর গাড়ি, একদম ষোলোর গাড়ি কেউ বলবে না, বিএস থ্রি গাড়ি, বাট হেভি পাওয়ারফুল গাড়ি।
কন্ডিশন দেখে নাও।
নেক্সট আরো একটা দাদা, এটা ই টোয়েন্টি রয়েছে নাকি বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ,
E twenty Duke two hundred, একদম স্ক্র্যাচলেস, পুরো গাড়িটা পিপিএফ করা রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার আঠেরো, দু হাজার তেইশের গাড়ি, তেইশের লাস্টের গাড়ি,
দু আচ্ছা, আর দাম
One lakh eighty thousand.
One lakh eighty, মাত্র এক লাখ আশি হাজার টাকা ডিউক টু হান্ড্রেড পেয়ে যাচ্ছেন দু হাজার তেইশের একদম শেষের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। নেক্সট পরপর দুটো এনএস টু হান্ড্রেড আমি দেখাতে চলেছি। প্রথম রেড আর ব্ল্যাক, দাদা কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি, কী দাম আছে?
হুম, দু হাজার কুড়ির গাড়ি, এটার দাম আছে এটার দাম আছে এইটি থাউজেন্ড।
এইটি, দু হাজার কুড়ির গাড়ি, ডুয়েল এবিএস, দু হাজার কুড়ির মডেল, বিএস সিক্সের তাহলে এটা অনলি বিএস ফোরেরই, অনলি ফর এইটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকা।
এবিএস মডেল। হ্যাঁ হ্যাঁ, না বিএস ফোর,
ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। নেক্সট পালসার এনএস টু হান্ড্রেড, দু হাজার একুশের বিএস সিক্সের নব্বই, দু হাজার একুশের বিএস সিক্সের N S two hundred only for ninety thousand, মাত্র নব্বই হাজার টাকা, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর গাড়ি।
দু হাজার একুশের গাড়ি, নব্বই হাজার টাকা।
Next N S one twenty five, দাদা কত সালের গাড়ি?
দু হাজার একুশ দু হাজার একুশের লাস্টের গাড়ি, সেভেন্টি ফাইভ।
একুশের লাস্টের গাড়ি, সেভেন্টি ফাইভ।
এর আগে চারটে ছিল, একটা তিনটে বেরিয়ে গেছে, একটাই আছে।
আচ্ছা, একুশের শেষের গাড়ি বিএস সিক্সের only for ninety five thousand, but গাড়ি কিনলে সঙ্গে একটা করে Helmet free.
হেলমেট ফ্রি।
চলুন এবার অ্যাপাচি আরটিআর স্টেটমেন্ট আমি আপনাদেরকে দেখাতে চলেছি। Apache R T R four V one sixty, সুন্দর একটা কালারের স্পেশাল এডিশন এলইডি মডেলের গাড়ি। দাদা কত সালের গাড়ি, কী দাম আছে?
দু হাজার চব্বিশের গাড়ি,
দু হাজার চব্বিশের গাড়ি, আর দাম
তেইশের ডিসেম্বরের গাড়ি, পঁচিশ চব্বিশ পনেরো তারিখে মনে হয়,
এই পনেরো তারিখে, হিসাব মতো চব্বিশ হিসাব। কী দাম রেখেছে?
পাঁচ হাজার কিলোমিটার চলা।
পাঁচ হাজার কিলোমিটার চলা।
এটা কিন্তু টপ মডেল, মুড আছে।
আচ্ছা, এটা হাই স্পিড মোড যেটাকে বলা হয়, তাই তো?
হুম হুম হুম
হ্যাঁ, কী দাম রেখেছেন?
এটা নতুনের দাম এক লাখ সত্তর, এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, one lakh thirty, only for one lakh thirty thousand. আমরা হাতে গোনা এদিক ওদিক করে ষাট থেকে সত্তর দিনের গাড়ি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন Apache R T R four V.
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Next রয়েছে আরও একটা Apache R T R four V two hundred dual ডিসের গাড়ি রয়েছে, রেড ম্যাট রেড কালারের অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা।
না না না, কালকে নেবো। হ্যাঁ ঠিক আছে, মাইনাস করে দেবে।
দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন একটু গাড়িটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, রাখো, আমি পরে কথা বলবো।
সুন্দর একটা কালারের দুশো সিসির গাড়ি, ব্র্যান্ড নিউ, দুটো টায়ার লাগানো রয়েছে, কি দাম রেখেছেন?
দাদা এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, ডুয়েল গাড়ি কন্ডিশন দেখে নাও।
হুম,
এটার দাম আছে এক লাখ শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা, অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচন্ড গরম, খুব অস্বস্তি বোধ হচ্ছে, বাট তারপরেও আপনাদেরকে আমরা সার্ভিস দিয়ে যাবো এরকম ভাবে।
সার্ভিস দিয়ে যাচ্ছে।
নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, একুশের বিএস সিক্স এর সিঙ্গেল ডিস সিঙ্গেল এবিএস, কি দাম রেখেছেন?
একুশের গাড়ি, হ্যাঁ সিঙ্গেল এবিএস, সত্তর হাজার টাকা।
Seventy thousand, only for seventy thousand. Next আরো একটা পালসার আর এস টু হান্ড্রেড, ষোলো লাস্টের গাড়ি, পঞ্চান্ন, ষোলো লাস্টের গাড়ি, বিএস থ্রি গাড়ি, only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা গাড়ি কিনলে সঙ্গে থাকছে একটা করে হেলমেট।
দু হাজার ষোলোর লাস্টের গাড়ি, দাম পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট আরো একটা জিক্সার এসএফ ওয়ান সিক্সটি, কুড়ির গাড়ি, নেকেড মডেলের, মাত্র আট হাজার কিলোমিটার চলা, কি দাম?
একুশের গাড়ি, কুড়ির গাড়ি, আট আট হাজার কিলোমিটার চলা, দাম সত্তর হাজার,
সেভেন্টি থাউজেন্ড। আর এস কত বললেন? Fifty five, seventy, seventy.
fifty five seventy.
Next পরপর চারখানা পালসার টু টোয়েন্টি দাদা রেখে দিই, টু টোয়েন্টি এফ। সর্বপ্রথম দাদা কত সালের গাড়ি কি দাম আছে?
উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, সত্তর হাজার টাকা।
আচ্ছা, Seventy thousand. Next
দু হাজার এটা কুড়ি বারোটায় কুড়ি, এই দুটো, একটা কুড়ি একটা একুশ আছে, দেখে নেবেন।
কুড়ি কুড়ি, আচ্ছা এইটটি এইটটি।
একই দাম আশি হাজার টাকা, যেটা ইচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা কি হবে? টু টোয়েন্টি এফটা সতেরোর গাড়ি, সতেরো গাড়ি অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার টু টোয়েন্টি।
দু হাজার সতেরোর গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
চারখানা আজকে টু টোয়েন্টির সাথে আপনাদের পরিচয় করে দিলাম। নেক্সট রয়েছে হর্নেট। দাদা আগের গাড়িতে একটা, আগের ভিডিওতে একটা ছিল ব্লু কালারে, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে, বেরিয়ে
তো নেক্সট আরো একটা হর্নেট টু পয়েন্ট জিরো, একুশের বিএস সিক্স এর কি দাম আছে?
একুশের গাড়ি নব্বই হাজার টাকা, নাইনটি থাউজেন্ড বেরিয়ে গেছে।
নাইনটি থাউজেন্ড। আগের গাড়িটাও নাইনটি থাউজেন্ডে বিক্রি হয়েছিল না?
হ্যাঁ,
অপশান থাকে সবসময় মা কালী মোটরসে। নেক্সট আরো একটা কেটিএম ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ।
একশো পঁচিশ, কন্ডিশন দেখে নাও,
আচ্ছা, ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে। কত সালের গাড়ি, কি দাম আছে?
উনিশের গাড়ি আশি হাজার টাকা।
উনিশের গাড়ি এইটটি থাউজেন্ড। উনিশের গাড়ি অনলি ফর এইটটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকা K T M Duke one twenty five E M I facility পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা K T M Duke one twenty five
চলো একই দাম নব্বই হাজার টাকা, এটা বা ওটা যেটা ইচ্ছা নাও।
ninety ninety.
Ninety,
এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ আর one twenty five, যে কোনো দুটো একই কালারের একই কন্ডিশনের গাড়ি আপনারা আপনারা যেটা পছন্দ হবে আপনারা সেটা নিতে পারবেন।
one twenty five,
নেক্সট হচ্ছে এফজেড টু ফিফটি, এটা হ্যাঁ টু ফিফটি রয়েছে আপনার
টু ফাইভ, দু হাজার ষোলো দু হাজার আঠেরো গাড়ি সিক্সটি ফাইভ,
আঠেরো গাড়ি অনলি ফর সিক্সটি ফাইভ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এফজেড টু ফিফটি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন মা কালী মোটরসের তরফ থেকে। সঙ্গে গাড়ি কিনলে একটা করে হেলমেট পাচ্ছেন। এখানে forty percent down payment, sorry হ্যাঁ ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে এখানে যে কোনো গাড়ি আপনারা ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। নেক্সট ইয়ামাহা এফজেড এর পরপর চারখানা দেখাবো। এফজেড ভার্সন থ্রি
দু হাজার একুশের গাড়ি সেভেন্টি ফাইভ,
একুশের গাড়ি সেভেন্টি ফাইভ, একুশের গাড়ি only for seventy five thousand, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা condition F Z version three. Next আরো একটা ডার্ক নাইট, দাদা কত সালের কি দাম আছে?
দু হাজার একুশের গাড়ি seventy five,
এটাও একুশের গাড়ি seventy five seventy five option blue না পছন্দ হলো ব্ল্যাক।
ব্ল্যাক।
নেক্সট দাদা, এটা তো প্রচুর ডিমান্ড রয়েছে এবং খুব কম পাওয়া যায়, এফজেড এক্স
F Z X তোমার ভিডিওতে দেখেছি এক লাখ এক লাখ দশে বিক্রি হচ্ছে, বাইশের গাড়ি দুটো দেখেছি এক জায়গায়, ঠিক কি না ভুল সেটা বল।
বিক্রি হচ্ছে বাইশের গাড়ি একদম না, একদম দাদা ঠিকই বলছে,
দু হাজার বাইশের গাড়ি আমি পঁচাশি হাজার টাকায় দেবো
বাইশের গাড়ি এইটি ফাইভ, সঙ্গে আবার এই গার্ড ফার্ড সব লাগানো, বুঝতে পারছেন? maa kali motors মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং প্রাইস, যে দামে আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না সেটা দেবে কে? Maa Kali motors.
Maa Kali motors. আর প্রত্যেক দিন আমাদের চেঞ্জ হচ্ছে, মানে আমাদের স্টক প্রত্যেক দিন প্রত্যেক দিন।
স্টক চেঞ্জ হবে একদম। নেক্সট আরো একটা Yamaha R one five version three dual ডিসের with single A B S, কি দাম রেখেছেন?
single ABS, এটার দাম আছে ষাট হাজার টাকা, কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি।
কত সালের গাড়ি? কুড়ি গাড়ি only for sixty thousand, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন থ্রি।
hello, হ্যাঁ
চলুন এবার আমি আপনাদেরকে রয়্যাল এনফিল্ডের স্টেটমেন্ট দেখাতে চলেছি।
হ্যাঁ
পর পর দশ থেকে বারোখানা রয়্যাল এনফিল্ড থাকছে। তো চলুন আমরা সর্বপ্রথম এখান থেকে শুরু করবো। এটা রয়্যাল এনফিল্ড রয়েছে, ওল্ড মডেল ক্লাসিক থান্ডারবার্ড।
হ্যাঁ
দাদা কত সালের গাড়ি আর কি দাম রেখেছেন একটু বলুন?
হ্যাঁ, এটা দু হাজার আটের গাড়ি,
দু হাজার আটের গাড়ি
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ,
হ্যাঁ, ইয়ে থান্ডারবার্ড আছে, কন্ডিশন একদম ফ্রেশ আছে। বলো,
only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা।
ছবিটা একটু পার্সোনাল পাঠাও।
যারা কিনবেন ভাবছেন রয়্যাল এনফিল্ড কম দামে ভালো গাড়ি, এটা স্পেশাল তাদের জন্য অনলি ফর থার্টি টু, মাত্র বত্রিশ হাজার টাকায় রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছেন maa kali motors থেকে।
হুম, ঠিক আছে, হাজার টাকা বাড়িয়ে দাও না,
নেক্সট রয়েছে আরো একটা থান্ডারবার্ড ফাইভ হান্ড্রেড, এটা পাঁচশো সিসির গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
কুড়ি করে দাও। হুম,
দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
দু হাজার তেরোর গাড়ি,
তেরোর গাড়ি
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, দু হাজার তেরোর গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Royal Enfield Thunderbird five hundred. Next আরো একটা দাদা থান্ডারবার্ড থ্রি ফিফটি, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার সতেরো লাস্টের গাড়ি, eighty five thousand, eighty five.
eighty five, সতেরো শেষের গাড়ি only for eighty five thousand, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটারের সঙ্গে কিন্তু। হ্যাঁ, এইটটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট দাদা হিমালয়, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
দু হাজার আঠেরোর গাড়ি,
দু হাজার আঠেরো অফ রোডিং, একটা অফ রোডিং কিং এক লাখ, দু হাজার আঠেরোর গাড়ি অনলি ফর ওয়ান লাখ, মাত্র এক লাখ টাকায় পেয়ে যাচ্ছেন রয়্যাল এনফিল্ড চারশো দশ সিসির এত সুন্দর একটা কন্ডিশনে হিমালয়।
এক লাখ টাকা, so just one lakh.
নেক্সট আছে সিবি নাকি দাদা এটা?
C B three fifty R S,
হ্যাঁ, C B three fifty R S. দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
দু হাজার বাইশের গাড়ি, এক লাখ ষাট হাজার টাকা।
বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি only for one lakh sixty thousand, মাত্র এক লাখ ষাট হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছেন সিবি থ্রি ফিফটি। নেক্সট দাদা Royal Enfield Thunder, sorry three fifty X,
দু হাজার বাইশে, এটা দু হাজার উনিশের গাড়ি, dual channel A B S, double disc, just one lakh, এক লাখ।
আচ্ছা double disc, এক লাখ। কত সালের গাড়ি বললাম? দু হাজার
দু হাজার উনিশের,
দু হাজার উনিশের গাড়ি অনলি ফর ওয়ান লাখ, মাত্র এক লাখ টাকায় three fifty X Thunderbird Royal Enfield কেনার, বাইক কেনার স্বপ্ন পূরণ করছে maa kali motors এত কম দামে। নেক্সট আরো একটা ক্লাসিক থ্রি ফিফটি, একুশের গাড়ি, পঁচিশ হাজার কিলোমিটার চলা, কত সালের গাড়ি বললেন?
দু হাজার একুশের গাড়ি,
একুশ। আর কি দাম রেখেছেন?
একুশ, এক লাখ ষাট হাজার টাকা, one lakh sixty.
One lakh sixty, only for one lakh sixty thousand, মাত্র এক লাখ ষাট হাজার টাকা রয়্যাল এনফিল্ড থ্রি ফিফটি পেয়ে যাচ্ছেন ক্লাসিক মডেলের। হুইল অ্যালয় হুইলটাও আপনারা দেখতে পাচ্ছেন চেঞ্জ করা রয়েছে। নেক্সট আরো একটা থ্রি ফিফটি বুলেট, দাদা প্রচুর ডিমান্ড,
ও, পাওয়াই যায় না, যতবার নিয়ে এসেছি দিনের দিন গাড়ি বেচেছি
বুঝতে পারছেন, প্রচুর ডিমান্ড, যাদের কাছে রয়েছে তারা বিক্রি করতে চায় না।
না।
কি দাম রেখেছেন বলুন?
এটার দাম আছে দু হাজার বাইশের গাড়ি, এক লাখ ষাট হাজার টাকা।
বাইশের গাড়ি এক লাখ ষাট, দু হাজার বাইশের গাড়ি only for one lakh sixty thousand, মাত্র এক লাখ ষাট হাজার টাকা Royal Enfield Bullet three fifty আছে কোথায়? maa kali motors। সামনে আসছে ঈদ, সেই ঈদ স্পেশাল এই গাড়িগুলো এবং সঙ্গে একটা করে হেলমেট প্রত্যেকটা গাড়ির উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা gun metal grey three fifty classic model, দাদা
দু হাজার উনিশের গাড়ি, কন্ডিশন দেখে নাও।
উনিশের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, স্ক্র্যাচলেস গাড়ি, কি দাম রেখেছেন?
এটার দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা, one lakh forty.
One lakh forty, only for one lakh forty thousand, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা Royal Enfield three fifty classic পেয়ে যাচ্ছে। নেক্সট কেটিএম ডিউক, দাদা থ্রি নাইনটি নাকি এটা?
হ্যাঁ,
কেটিএম ডিউক থ্রি নাইনটি, কত সালে?
ষোলোর গাড়ি,
ষোলোর গাড়ি, আর কি দাম রেখেছেন?
এক লাখ টাকা।
এক লাখ টাকা,
চোদ্দোর গাড়ি দেখেছিলাম তোমার ভিডিওতে পঁচানব্বই হাজার টাকা।
Ninety five thousand.
কি ব্যাপার দাদা, সব ভিডিও দেখছে আমার, ফলো করতে হবে নাকি মার্কেট বুঝে?
ফলো করছি
দাদা একটা কথা বলতে পারি, maa kali motors বলেছে না all over West Bengal challenging, এইটা হচ্ছে কথা।
যতটা যা করা যায় দাদা।
দাদা প্রত্যেকটা জিনিসকে নোট করে এবং নোট করার পরে দাদা একটা অ্যাটলিস্ট এমন একটা প্রাইস দেয়, সেই প্রাইস অন্য কেউ দিতে পারবে না, ঠিক আছে?
রাইট।
কিরকম জানো, এরকম একটা কথা আছে দাদা যে একটা গাড়ি বিক্রি করে পাঁচশো টাকা নয়, আমি পাঁচটা গাড়ি বিক্রি করে পাঁচশো টাকা, মানে কি কাস্টমারদের উপর দিয়ে একেবারে বেশি নয়, অল্প দামে অল্প লাভ্যাংশ রেখে দাদা গাড়ি কেনার স্বপ্ন আপনাদের পূরণ করবে। Duke three ninety only for one lakh একদম। নেক্সট আরো একটা অ্যাভেঞ্জার ষোলোর গাড়ি।
ষোলোর গাড়ি,
আচ্ছা নেক্সট অ্যাভেঞ্জার
দু হাজার ষোলো দু হাজার উনিশের গাড়ি, ষাট হাজার টাকা।
টু টোয়েন্টি ক্রুজ সিক্সটি, বুঝতে পারছেন? তাও এলইডি তোমার হচ্ছে ডিসপ্লের সঙ্গে পেয়ে যাচ্ছেন অনলি ফর সিক্সটি থাউজেন্ড, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। নেক্সট আরো একটা অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি স্ট্রিট দাদা
দু হাজার একুশের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
একুশের গাড়ি, বিএস কত? Dual A B S with single ডিসের only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। বাইরে রয়েছে ধুলোমেলা চাপনি maa kali motors, একটা সার্ভিসিং কমপ্লিট করে তবে আপনাদের গাড়ি চলে যাবে। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাভেঞ্জার দাদা কত?
দু হাজার উনিশের গাড়ি, ষাট হাজার টাকা।
উনিশের গাড়ি বিএস ষাট, উনিশের গাড়ি বিএস ফোরের গাড়ি অনলি ফর সিক্সটি থাউজেন্ড, মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি স্ট্রিট। আরো একটা একুশের কত?
একুশের গাড়ি
সেভেন্টি, সেভেন্টি, বুঝতে পারছেন?
সেভেন্টি, চলো।
গেস করছি আমি আর দাদা দাম বলে দিচ্ছে অনলি ফর সেভেন্টি থাউজেন্ড, মাত্র সত্তর হাজার টাকায় অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছেন ওয়ান সিক্সটি স্ট্রিট, দু হাজার একুশ না বাইশে গাড়ি বলেন এটা?
একুশের গাড়ি,
একুশের গাড়ি। নেক্সট আরো একটা টু টোয়েন্টি ক্রুজ দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
দু হাজার সতেরোর গাড়ি, পঞ্চাশ হাজার টাকা।
সতেরোর গাড়ি পঞ্চাশ, দু হাজার সতেরোর গাড়ি অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টু টোয়েন্টি ক্রুজ।
হ্যাঁ,
নেক্সট আরো একটা এমটি ফিফটিন দাদা কত সালের?
দু হাজার একুশের গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা।
একুশের গাড়ি only for one lakh fifteen thousand, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা কেটিএ সরি এমটি ফিফটিন। আগেও একটা দেখিয়েছি, ভিডিও পুরোপুরি দেখলে আপনারা জানতে পারবেন। আর ইভেন আরো একটা ওয়ান লাখ ফিফটি, সেটা ওয়ান লাখ টোয়েন্টি দাম ছিল না, এক লাখ কুড়ি
আগের বারে সব ভিডিওতে বেরিয়ে গেছে কিন্তু যা এমটি ছিল।
বেরিয়ে গেছে। আচ্ছা নেক্সট আরো একটা হিরো এক্সপালস টি বাইশের গাড়ি সেভেন্টি ফাইভ, দু হাজার বাইশের গাড়ি only for seventy five thousand, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো এক্সপালস দু হাজার বাইশের বিএস সিক্সের অফ রোডিং একটা গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি সেভেন্টি ফাইভ,
দাদা তাহলে আজকে তো স্টক অনেক কিছু দেখলাম, নাম ট্রান্সফারে কেমন কি খরচ হতে পারে ওটা একটু এস্টিমেট বলুন।
ওটা ওটা বলা যায় না, কারণ আজকে বুঝে কাজ হবে।
আরটিও বুঝে কাজ হবে নাকি? নাম ট্রান্সফার পাবেন, অথরাইজ পেপারে করতে পারবেন, ডেলিভারি ব্যবস্থা রয়েছে হান্ড্রেড কিলোমিটার।
আর এখানে যে গাড়ি আছে ম্যাক্সিমাম গাড়ি নাম ট্রান্সফার ছাড়া দেওয়া যায় না,
হুম মানে পেপার নিয়ে কোনো মাথা ব্যথা নেই, পেপার এখানে জেনুইন পাবেন, নাম ট্রান্সফার করতে পারবেন, গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, হান্ড্রেড কিলোমিটার ইএমআই ফ্যাসিলিটি পাবে, forty percent down payment, CIBIL score আর ভালো থাকলে তো কোনো কথাই হবে না।
না মাথা ব্যথা, কোনো কথাই নেই।
আর গাড়ি কিনলে সঙ্গে ঈদ স্পেশাল একটা করে হেলমেট আপনারা সরাসরি ফ্রি পাচ্ছেন। তাহলে আজকে ভিডিও কি এখানেই শেষ করবো?
এখানেই শেষ করি। তো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো।
এখানেই শেষ করি।
ভাই তো তোমাদের জন্য প্রত্যেক জায়গায় আমাদের মতো ডিলারদের কাছে গিয়ে ভিডিও করে। তো ভাই আমার এখানে এসছে বলে এটাই বলবো না যে আমার কাছ থেকে গাড়ি নাও।
হুম
ভাই এত কষ্ট করে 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 সব জায়গায় যায়, গিয়ে তোমাদের ওখানে হয়তো আমার এখানে ছাড়া বা অন্য জায়গায় স্বপ্ন পূরণ হতে পারে। তো তার জন্য ভাই চ্যানেলটাকে সবসময় ফলো করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে।
একদম একদম একদম
তবে তো ভাই তোমাদের জন্য প্রত্যেক দিন এই ঈদের মধ্যে রোজা করে সে কিন্তু আজকে ভিডিও করতে এসেছে গরমের জন্য, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইটাকে।
আচ্ছা, একদম।
তো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো।
পরিষেবা আমরা সবসময় দিতে থাকবো নাকি?
আমরা তো প্রত্যেক বছরই ঝড় বৃষ্টি রোদ কোনো কিছুতেই আমরা থেমে থাকি না।
একদম
জীবনের পথ হলো সোজা, এগিয়ে চলো, যদি থমকে যায় ওখানেই কিন্তু শেষ,
একদম শেষ পথ চলতে হবে একদম।
পথ চলতে হবে।
তাহলে দাদা এখানে ভিডিও শেষ করি একদম।
এখানে শেষ করি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পবিত্র ঈদে স্পেশালে আরো অনেক স্টক নিয়ে আসবো নাকি, আরো অনেক স্বপ্ন পূরণ হবে আপনাদের। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। একটা থাম্বনেল দাও, দিয়ে তুমি রেস্ট নাও, আমি বাকি।